আমি যে সমস্ত ছাত্ররা আজকে পাগড়ি নিবে তাদের গার্জিয়ানদেরকে আমি অনুরোধ করবো আপনারা মঞ্চে চলে আসেন। দুলাল কাকা এবং আব্দুর রহিম কাকা মঞ্চে চলে আসেন। জি, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে এখন পাগড়ি দেওয়া হবে হাফেজ মুহাম্মদ আব্দুল্লাহ আল জান্নাত। হাফেজ মুহাম্মদ আব্দুল্লাহ আল জান্নাত, পিতা জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান দুলাল। আল্লাহ তাআলা ওনাকে এবং ওনার পিতাকে, আল্লাহ তাআলা হাফেজুল কোরআন আব্দুল্লাহ আল জান্নাতকে এবং ওনার পিতাকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলে আমিন। ইনশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য। আমরা সবাই চাই যে আমার ছেলে হাফিজুল কোরআন হোক এবং তারা হুজুরদের বরকতময় হাত থেকে পাগড়ি উপহার নেক। সকলে আমার ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন। 2 নম্বর হাফেজ মোহাম্মদ মিনহাজ আহমেদ। হাফেজ মোহাম্মদ মিনহাজ আহমেদ, পিতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান। পিতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান। আল্লাহ তাআলা হাফেজ মিনহাজকে এবং ওনার পিতাকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলে আমিন। ইনশাআল্লাহ মাহফিলের পক্ষ থেকে এবং দারুস সুন্নাহ হাফিজিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে গার্জিয়ানদের জন্য হালকা উপহার রয়েছে ইনশাআল্লাহ। জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান দুলাল, সবাই দোয়া করে আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক, দিনের জন্য কবুল করুক। একটা টুপি এবং একটা করে রুমাল, আমাদের যা সামর্থ্য আছে ইনশাআল্লাহ তাই দেওয়ার চেষ্টা করছি। উপহার তো উপহারই হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলে আমিন। কাকার সামনে আসে। জনাব আব্দুর রহমান, মিনহাজের পিতা জনাব আব্দুর রহমান, আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক, সবাই বলে আমিন। একটা টুপি এবং একটা করে তসবিহ গার্জিয়ানদেরকে উপহার দেওয়া হলো। আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে।